দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি নিত্য নিউজের পক্ষ থেকে। আমি রাশেদ নীরব। আমি এই মুহূর্তে অবস্থান করছি বগুড়ার করতোয়া নদীর পাড়ে। এই করতোয়া নদী খনন এবং করতোয়া নদী পুনর যে প্রচেষ্টা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এবং বগুড়া জেলা প্রশাসকের, এই আয়োজন থেকেই কিন্তু বগুড়ার করতোয়া নদীর এই পাড়টিতে এখন ওয়াকওয়ে নির্মাণের যে স্থানটি রয়েছে, এই স্থানটির যে বাঁধটি রয়েছে, এই বাঁধটি কিন্তু এখানে তারা নির্মাণ করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি শ্রমিকরা তারা বিভিন্ন ধরনের ব্লক, বিভিন্ন সাইজের ব্লক তৈরি করে এনে তারা কিন্তু এখানে ব্লকগুলো একের পর এক সাজাচ্ছেন এবং এই যে নদী পাড়টি রয়েছে, এই পাড়টি কিন্তু তারা মজবুত করছেন। আমরা দীর্ঘ 2 সপ্তাহ ধরে এখানে বিরাট কর্মযজ্ঞ লক্ষ্য করছি। এখানে নদীর যে গতি রয়েছে, এই গতিকে কিন্তু বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করা হচ্ছে, এই কাজগুলো যেন সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা হয়। আর একই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে নদীর যে দুই পাড় রয়েছে, এই দুই পাড়েই কিন্তু যে শ্রমিকরা রয়েছেন তারা এখানে কাজ করছেন। তারা ব্লকগুলো নিয়ে এসে নির্ধারিত স্থানে সুনির্দিষ্টভাবে যেন সেগুলো এখানে স্থাপন করা যায় সেই চেষ্টাটি করে যাচ্ছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওয়াকওয়ে যে স্থানটি রয়েছে, এই স্থানটির পাশের যে বাঁধটি রয়েছে, এই বাঁধে এখন কাজ চালাচ্ছেন নির্মাণ শ্রমিকরা। আমরা একটু কথা বলতে চাই এখানকার যে নির্মাণ শ্রমিকরা রয়েছেন তাদের সাথে। দর্শক, আমরা এখানে যে নির্মাণ শ্রমিকরা রয়েছেন তাদের সাথে একটু কথা বলতে চাই। একটু আমাদেরকে জানাবেন যে এখানে আপনারা কি ধরনের কাজ করছেন, কবে থেকে করছেন, আর আপনাদের যে ইঞ্জিনিয়ার রয়েছেন তাদের কি নির্দেশনা রয়েছে আপনাদের প্রতি?
এই আমরা কাজ করতেছি শ্রমিক হিসেবে, যে মনে করেন দিন এনে দিন খাই, এই হাজিরে দেয়, এটাই।
কি কি কাজ হচ্ছে এখানে?
এই যে ফোয়া দিচ্ছি, সে ব্লক গাঁততেছি, এই আর কাজ, ডেলি মাটি মাটি করতেছি, এটাই কাজ।
এই ব্লকগুলো কোথায় থেকে আপনারা সংগ্রহ করছেন বা নিয়ে আসছেন?
বানাচ্ছে ওই জায়গায় বানাচ্ছে, সে জায়গা থেকে নিয়ে আসছি, নিয়ে এসে বানাচ্ছি, এই গাঁততেছি।
এই কাজটা কতদূর পর্যন্ত করবেন বলে আপনারা জানতে পারছেন?
ডিসি অফিস পর্যন্ত।
ডিসি অফিস পর্যন্ত। দর্শক, যেমনটি জানাচ্ছিলেন নির্মাণ শ্রমিক, এখান থেকে কিন্তু এই এসপি ব্রিজ থেকে শুরু হয়ে এই কাজটি চলমান থাকবে ডিসি অফিস পর্যন্ত। এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রজেক্ট রয়েছে। এই প্রজেক্টগুলোর ভিতরে যে ব্লক ফেলে নদীর যে পাড় নির্মাণ, এই নির্মাণটি কিন্তু এখন চলমান রয়েছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ করতোয়ার পাড় থেকে।